আজকে আমি একটি অসাধারণ কবিতা বোঝাতে চলেছি, কবি শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি ভারভারা রাও। তো আমার সাথে থাকো আর মন দিয়ে শোনো কবিতাটি। চারণকবি ভারভারা রাও কবিতাটি কবি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন। পেন্ডিওলা ভারভারা রাও হলেন একজন শিক্ষক, কবি ও তেলেঙ্গানা ও ভারতেরও লেখক। কবিতাটার প্রথম লাইন হলো যে নিয়মকানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউতলা কালো মেঘের দল। তো আমি এই দুটো লাইন বুঝিয়ে যাচ্ছি, তোমরা একটু মন দিয়ে শোনো। আমরা সবাই একটা নিয়মের মধ্যে আবদ্ধ। ব্যক্তি থেকে সমাজ, সমাজ থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, সমস্তই নিয়মের ঘেরাটোপে আবদ্ধ। এমনকি বিশ্ব জগতও নিয়ম বহির্ভূত নয়। কিন্তু যখন কবি কয়েক দশক ধরে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে যেতে প্রতিবাদী হয়েছেন বা সোচ্চার হয়েছেন এই নিয়ম কানুনেরই লোপাট হয়ে যাওয়া নিয়ে, সময় যখন জনজাতির মাথায় আকস্মিক ঝড়, অশান্ত বজ্রপাত আর কালো মেঘের ছায়া জীবনের সাধারণ মানুষের জীবনের আলো মুছে দিতে চেষ্টা করছে, তখনই এই চারণ কবি ভারভারা রাও গর্জে উঠেছেন সমাজ ব্যবস্থার অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে। তারপরে লাইন আসছে, ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। কবির গলার স্বর রুদ্ধ করে দিতে চাইছে শাসক দল। অন্ধ্রপ্রদেশের তেলেগু সাহিত্যের উল্লেখযোগ্য কবি ভারভারা রাও রাজনীতিতেও অন্যতম ব্যক্তিত্ব ছিলেন। 70-এর দশক থেকে নানান সময়ে সরকারের বিরাগ ভাজন হয়েছেন তিনি। তার কবিতা স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে বিদ্যুৎ হয়ে বজ্রপাত ঘটিয়েছে। একজন কবি সমস্ত সমাজকে অনুপ্রাণিত করে, তাই তার কবিতার ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রবল ঝড়। অর্থাৎ কবিতা মানুষের মনে বিপ্লব সৃষ্টি করে, যেমন করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি বন্দে মাতরম ধ্বনি আমাদের দেশপ্রেমিকদের উদ্দীপিত করত। ঠিক তারপরে লাইন হচ্ছে, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসে।
সন্তানের কষ্ট মানেই মায়ের বেদনা, আর বেদনা হলেই অশ্রু ঝরবে। কবির কবিতাগুলি জেলের বাঁধা না মেনে সাধারণ মানুষের মনকে উদ্দীপিত করছে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। আমাদের জিহ্বা যখন প্রতিবাদের ভাষা বলতে উদ্যত হয়, তখন সে থামতে চায় না। নিজের অধিকার অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠা জিহ্বা কাঁপতে থাকে। আমরা জানি অস্ত্রই ধ্বংসের প্রতীক, ধ্বংস করে দেয় জীবন, রাষ্ট্র, পৃথিবী। কিন্তু কবির গান, কবিতা, সুর মুক্ত করে মনকে। বাতাস বয়ে নিয়ে যায় এই সুর, প্রাণের উচ্ছ্বাস ঘটায় পৃথিবী জুড়ে। তখনই শাসক দল ভয় পায় কবিকে, কয়েদ করে রাখে তা, কয়েদ করে তাকে, কয়েদ করে তাকে তার গর্দানে আরো শক্ত জড়িয়ে দেয় ফাঁস। কবিকে কয়েদ করে জেলের গারদে বন্দি করে রাখে, যাতে কোনোভাবেই মানুষের মনের মধ্যে জোয়ার তৈরি করতে না পারে কবি। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। কিন্তু এই কবিকে যতই কয়েদ করে রাখুক, তার কবিতাকে কয়েদ করে রাখা সম্ভব নয়। প্রতিটি মানুষের হৃদয় তার বসবাস। ফাঁসির মঞ্চ সাধারণত মাটির থেকে একটু উঁচুই হয়, কিন্তু মানুষের ভালোবাসার সাথে কবিতার মিলন ঘটে সেই ভারসাম্য রক্ষার জন্য ফাঁসির মঞ্চকে মাটিতে মিলিয়ে দিচ্ছে। কবির কখনো মৃত্যু হয় না, তার অমরত্ব স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। আর ফাঁসুড়ে অর্থাৎ শাসক দল যে গলায় ফাঁস লাগাতে চেয়েছিল, তাকেই ফাঁসিতে ঝুলিয়ে দিচ্ছে। তো এই হলো চারণকবি ভারভারা রাওয়ের কবিতা, কবি শঙ্খ ঘোষ অনুদিত কবিতা। তো এটি কেমন লাগলো তোমরা একটু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ।